যাই না হোক আর না যাই না হোক, আমি দেখছি প্রত্যেকটা শোরুমেই এই ভুলটা করে, এবং আমার আজকের এই ভিডিওর পর থেকে এই ভুলটা আর যেন কেউ না করে। রাশেদ ভাই অর্ধেক করছে, পুরোপুরি করে নাই। ভুলটা কি? <laughs> ভুল শুনে হাসাহাসি শুরু করতেন না, আমি বলতেছি শোনেন।
একদম।
আমি অনেক শোরুমে দেখছি গাড়ি ওয়াশ পলিশ করার পরে এই জায়গায় পেপার দেয়, এবং এই পেপারে মাঝে মধ্যে আবার দেখি মাঝে মধ্যে আরবি লেখাও থাকে।
হ্যাঁ, এটা
ভাই এই জায়গাতে পেপার দিয়েন না, এই জায়গায় পেপার দিয়ে আপনারা ওয়াশ পলিশ করে রাখেন, তারপরে কাস্টমার ডেলিভারি নেওয়ার সময় পেপারটা না ফালায়া এখানে পাড়া দিয়া তারপরে লেখাগুলোর উপরে পা রাখে, এটা আসলেই উচিত না। যাক, আমি নিজের হাতে সরাই দিলাম, রাশেদ ভাই এখানে কখনো পেপার দিয়েন না, হ্যাঁ এটাই ভালো। পত্রিকা থাকলে ওটার মধ্যে লেখা থাকে, লেখার মধ্যে আরবি থাকতে পারে, ছবি থাকতে পারে, অনেক সময় আমাদের অনেক মানে ভালো ভালো মানুষের নামও লেখা থাকে।
না বলা কথা। হ্যাঁ
তো যাই হোক, এই যে এটা ঠিক আছে, এটা সিটের উপরে দিচ্ছেন এটা ঠিক আছে, কিন্তু নিচে কাগজ দিয়েন না। যাক, রাশেদ ভাই একটা 10 মডেলের XTrail গাড়ি আনছে, সত্যি অবিশ্বাস্য কন্ডিশন। এই XTrail গাড়িটা এতটাই ফ্রেশ, আমি 10-এর মডেল অনেক XTrail দেখছি, বাট এটার মতো এত টিপটপ কন্ডিশনে দেখি নাই। এই গাড়িটা কি ভদ্রলোক ইউজ করছে না ফালা রাখছে?
ভাই, গাড়িটা উনি বেশি চালায় নাই। আমি যখন আনতে গেলাম আমার বললো রাশেদ ভাই, আমি 1-1.5 বছর গাড়িটা খুব বেশি ইউজ হয় না, অনেক কম, খুব কম ইউজ,
খুব কম ইউজ হচ্ছে। আমি দেখছি একদম নিচে উপরে বাম্পার বডি সব জায়গায় এতটাই ফ্রেশ। 10 মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না। আপনারা 10-এর মডেলের এই এক্সট্রেলটা যে নিবেন, গাড়ি আপনি 12-13 মডেলের মতো ফ্রেশ পাবেন।
একদম
আপনি দেখেন এই যে লোগো, আপনি দেখেন এই যে এখানে একটা স্টিকার আছে নিশানিকো, দেখছেন এই যে এই স্টিকারটা, এটা পরে জাপান থেকে লাগাই দিছে, একদম ওই অবস্থায় আছে।
জাপান থেকে নাম্বার প্লেটটা
এবং আপনি নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, পার্সোনাল ইউজ করা তেলের গাড়ি।
যার
এই যে এটাও জাপানের স্টিকার দেখছেন, এটাও কত ফ্রেশ দেখেন, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার।
না, এই একটু দাগ হয়েছে, এগুলো আমি করি নাই, একটু ঘষা লাগছে
আচ্ছা অরিজিনাল কালার আছে। রাশেদ ভাই প্রথমবার দেখলাম হ্যাভেল গাড়ি আনছে, হ্যাভেল H2।
যে।
আমি গাড়িটা এই ব্যাগডালাটা খুইলা জাস্ট খালি একটু উপরে উঠায় মাথাটা ভিতরে দিছি। ভাই বিশ্বাস করবেন এই গাড়ির ভিতর থেকে এখনো নতুনের গন্ধ বেরোয়। আপনারা যারাই এই গাড়িটা কিনতে আসবেন, দেখতে আসবেন, গাড়িটার ভিতরে নাক ঢুকাইবেন, 100% নতুনের গন্ধ পাবেন, নতুনের ফিল পাবেন। এবং এই গাড়িটা কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল অকটেন চালিত তেলের একটা হ্যাভেল H2। গাড়িটার ভিতরটা একটু দেখায় আসি। 10 মডেলের XTrail আর 20 মডেলের হ্যাভেল H2, এই দুইটা স্পেশাল গাড়ি আজকে আপনাদের জন্য রাখছি।
হ্যাঁ
আরেকটা কথা, এই যে অনেকদিন দেখাইছি আপনাদেরকে প্রিয়াস অবিশ্বাস্য দামে, আর চান্স নাই, এখন টাকা নিয়ে আসলেও আর এই গাড়ি নিতে পারবেন না, বিক্রি হয়ে গেছে।
আস্তে আস্তে সুযোগ নাই, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
এই প্রিয়াস গাড়িটা ভাই বিক্রি করে দিছে, অনেক কমে দিছে, এটা অফার প্রাইসে ছিল।
অফার পেয়েছিল।
এরপর একটা এক্সিও গাড়ি দেখাইছিলাম ভাই, এই যে এটা না 9 মডেলের একটা এক্সিও গত লাইভে দেখাইছিলাম, শেষ, এটাও শেষ, আর টাকা দিলে কাজ হবে না, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ। না, টাকা দিলে কাজ হবে না, এটা
এখন যতই আপনি টাকা নিয়ে আসেন লাভ হবে না। এই এক্সিও গাড়িটা এবং প্রিয়াস গাড়িটা দুই ভাই নিয়ে নিছে, কনফার্ম করে ফেলছে, টাকাও দিয়ে গেছে।
তাহলে এই দুইটা গাড়ি আপনার সোল্ড আউট।
সোল্ড আউট
এখানে যে গাড়ি এখন দেখাবো এগুলোর মধ্যে থেকেও বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
সো বিক্রি হয়ে যাওয়ার আগে আইসেন, রাশেদ ভাই একটু ব্যাকওয়ার্ড পজিশনে আছে, আশেপাশে কোনো গাড়ির শোরুম নাই, আছে ভাতের হোটেল, আবুল হোটেল, বিখ্যাত হোটেল।
ভাতের হোটেল
আপনারা রাস্তার ওই পারে দেখেন, ওই যে ল্যাবএইড দেখা যাচ্ছে, এই ল্যাবএইড হাসপাতালের ঠিক অপোজিটে। আর এটা হচ্ছে রামপুরা আবুল হোটেল নাকি?
মালিবাগ চৌধুরীপাড়া আবু হোটেলের একটু আগে।
আবুল হোটেলের একটু আগে, একদম মেইন রোডের উপরে শোরুম, MA কার পয়েন্ট।
জি,
এই হচ্ছে একটা ফুটওভার ব্রিজ, এটার থেকে একটু আগে আসলেই আপনার ল্যাবের অপোজিট হচ্ছে MA কার পয়েন্ট। আপনারা এই লাইভে কিন্তু এলিয়ন পাবেন, টয়োটা রাম পাবেন, পাবেন প্রিমিও, পাবেন এক্সট্রেল গাড়ি এবং 17 মডেলের এই মাজদা এক্সেলা। কালকে আমার এক ভাই কমেন্ট করছে, ভাইয়া 17-18-র এক্সেলা কোথাও আছে নাকি? এই যে রাশেদ ভাই শোরুমে আছে এই গাড়ি, আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনি খুঁজলে পাবেন না। খুবই সুন্দর, খুবই সুন্দর। একজন লেখছে আইয়া পড়ছি ডিউটিতে ছিলাম ভাই, আলম ভাই লেখছে। আলম ভাই মিস করেন না, 10 মডেলের একটা চমৎকার এক্সট্রেল গাড়ি আসছে রাশেদ ভাই শোরুমে। চাকা দেখলে অবাক হবেন, আমি টায়ারগুলা দেখলাম যে গাড়ির প্রত্যেকটা টায়ারই একদম নতুনের মতোই। দেখেন, দেখছেন টায়ার আমার মনে হয় 2 বছরও কিছু করতে পারবেন না। এক্সট্রেল কিন্তু আপনার 10-এর মডেল মার্কেটে ভুরি ভুরি আছে, কিন্তু আপনি এই কন্ডিশনে পাবেন না।
বড়ি বড়ি আছে। এই বডি পাবেন না, এই বডি, হ্যাঁ এই বডি পাবেন না ভাই।
দুইটা নাম্বার প্লেটই একদম ফ্রেশ, একদম তিন বডি। এবং গাড়িটা ফালায় রাখছে, আগেই বলতেছি ভদ্রলোক ইউজ করে নাই 1-1.5 বছর, মানে ফালায় রাখছে। আর এইটা কিন্তু ফুল লেদার সিট, সিটগুলো ফুললি লেদার। এবং এই গাড়িটা আপনার ফোর হুইল ড্রাইভও আছে, আবার সিট হিটারও আছে। সিলিংটা দেখলে বুঝতে পারবেন গাড়িটার ফ্রেশ কতটুকু। যারা এক্সট্রেল 10-এর মডেল খুঁজতেছেন, এই গাড়িটা রাশেদ ভাইয়ের কাছে এসে একটু দেখা যায়। রাশেদ ভাই কথা দিছে একটা ভালো দাম দিবে, সো দাম শুনলেও আপনার পছন্দ হবে। এক্সেলটা পরে দেখাইতেছি, আমি একটু হ্যাভেলটা দেখাই লই। হ্যাভেলটা একটু গাড়িতে উঠা তারপরে বলি। হ্যাভেল H2, Rashed ভাই কিন্তু হ্যাভেল গাড়ি এই প্রথম তুলছে জীবনে। হ্যাভেল H2, এটা 20-এর মডেল, 20-এর মডেল হ্যাভেল H2। দেখেন এই জায়গাগুলা কত ফ্রেশ, দেখছেন? এবং এই গাড়িটার মাইলেজ আছে অরিজিনাল 37,000। মাইলেজ কিন্তু টেম্পারিং করে নাই, অরিজিনাল মাইলেজ আছে। আর এই যে এই পাশের আপনি উডেন গুলাও দেখেন, এই যে মেটালিক। গাড়িটা খুবই চমৎকার, রাশেদ ভাই নিজে 2 দিন চালাইছে গাড়িটা। এটার মধ্যে কিন্তু আপনার মাথার উপরে দেখেন ফুল প্যানারোমিক সানরুফ আছে, মুন্ডুপ আছে। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, MA কার পয়েন্ট। যদি কেউ এই শোরুমে আসেন আপনারা মনের মতো একটা হ্যাভেল পাবেন, মনের মতো একটা এক্সট্রেল গাড়ি পাবেন। যারা এই দুইটা গাড়ি দেখতে, ভাই রে ভাই দেখেন প্রত্যেকটা জায়গায় হ্যাভেল H2 যে লাল লাল কি যেন দেওয়া, দেখছেন? এগুলি কিন্তু আপনার <laughs> গাড়ির সাথেই দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়। আমি এই যে এই পাশেও দেখলাম, ওই যে ভিতরেও আছে, দেখছেন? এই যে এই জায়গায়, তারপরে এই যে এটার ভিতরেও আছে। এত ছোট জায়গা, তাও আপনার এই যে এখানে একটা কুশনের মতো কি যেন দেওয়া আছে। যাক, গাড়িটা খুব সুন্দর। এটা এখনো ওয়াশ পলিশ হয় নাই, এই জন্য রাশেদ ভাই দেখাইতে চাইছিল না। আমি বললাম ভাই দেখাই দেই, দেখাই দেই, আপনি পরে ধোয়া মোছা করেন, ওয়াশ ওয়াশ করেন। এটা কিন্তু আপনার মোচড় দিলেই কিন্তু সানরুফ খুলবে, দেখবেন? এই দেখেন, এটা ঘুরাইলেই কিন্তু আপনার সানরুফ এই যে খুলে যাবে, দেখছেন মাথার উপরে। রাশেদ ভাই ও রাশেদ ভাই, আসেননি আশেপাশে?
আসি আসি, আমি আসি।
আসেন। এই হ্যাভেল গাড়িটার মডেল 20 না?
জি 20।
এটা রেজিস্ট্রেশন কত ভাই? রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে 20, রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ।
21-এ রেজিস্ট্রেশন করা।
জি
দারুন। গাড়িটা চালাইছেন, কেমন দেখলেন?
গাড়ি তো খুব মজা ভাই।
মজা।
আমার তো ইচ্ছা আছে যে আমি হয়তো বা একটু টাকা পয়সা হইলে আমি একটা গাড়ি কিনবো, চিন্তা করতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা প্রিমিও গাড়ি দেখাবো ভাই। আমরা কয়েকদিন আগে একটা লাইভে আপনাদেরকে বলছিলাম, এটা হচ্ছে হ্যাভেলের চাবি। যেই গাড়িতে এই জায়গায় স্পেস স্পিকার দেখবেন, বুঝতে পারবেন ওই গাড়িগুলা একটু লাক্সারি করে বানানো, একটু শৌখিন লোকের গাড়ি। দেখছেন ভিতরে দেখেন স্পেস পর্যাপ্ত। এগুলোর ভিতরে বসলে আপনি যত লং ড্রাইভে যান কষ্ট পাবেন না, খুব আরামে যাইতে পারবেন। অরিজিনাল লেদার সিট, সবগুলো সিট লেদার। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, প্যানোরামিক, আপনার এই সানরুফ এবং মুন্ডুফ। এই এটা কেমনে কেমনে লাগায়, লাগিয়ে গেছে। দেখছেন অনেক সুন্দর। এই গাড়ির উপরে মানে যখন বৃষ্টির পানি পড়বে ভাই, ঝমঝম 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 আওয়াজ হবে। এয়ার ব্যাগ দিছে কতগুলা জানেন? এই যে এইখানে একটা এয়ার ব্যাগ আছে দেখছেন। তারপর আপনার এই যে প্রত্যেকটা পাশে এয়ার ব্যাগ আছে, এই যে এইখানেও এয়ার ব্যাগ আছে, তারপরে এই যে এইখানেও এয়ার ব্যাগ আছে। রাশেদ ভাই, আপনার শোরুমে জায়গা কম, ভালো করে গাড়িগুলা দেখাইতে পারি না মনের মতো করে।
জি ভাই,
গাড়িগুলা একটু জায়গা বেশি থাকলে আরো ভালোভাবে দেখাইতে পারতাম। এই গাড়িটার ভিতরে নাক ঢুকাইলে আপনি নতুনের গন্ধ পাবেন, বলে গেলাম। আইসা চেক করে নিয়েন। 5 সিটার গাড়ি, 1500 সিসি।
1500 সিসি,
এই যে পিছনেও এয়ারব্যাগ আছে দেখেন, এই যে এইখানে এয়ারব্যাগ আছে। তারপরে এই যে দেখেন, এই যে এখানেও এয়ারব্যাগ আছে দেখছেন। 2020 মডেলের হ্যাভেল S2, মার্কেটে ভরা হইতেছে 18 মডেল দিয়া।
18।
মার্কেটে 18 মডেল ভরপুর আছে, কিন্তু 20-এর মডেল নাই। এই যে এই জিনিসটা দেখতেছেন, এটার নিচে একটা SS still কালারের ইয়া আছে, মেটাল।
হ্যাঁ,
এটা এখনো উঠে নাই। এই কাগজটা আমি অনেক জায়গায় দেখছি উঠা যায়, বাট এটা ইউজ কম হওয়ার কারণে রয়েছে। এই যে এদিকে একটু খেয়াল করলে দেখবেন চিপা দিয়ে একটু দেখা যায়, এটার ভিতর হচ্ছে SS এর স্টিলের একটা মেটাল।
স্টিলের কালার।
তো যাই হোক, এই গাড়িটা রাশেদ ভাই সাহস করে আনছে, শখ করে। ভাই গেছিল কি গাড়ি যেন ও এক্সট্রেল দেখতে গিয়া, পরে কয় ভাই ওনার এমন এক গাড়ি পাইছি যেটা আপনি কখনো বেশি নাই, সাহস পাই না, আপনি যদি বলেন তাহলে নিয়ে আসবো। আমি বললাম কি গাড়ি? বললো হ্যাভেল S2। আমি কইলাম মডেল কত? কয় 20। আমি কই আলহামদুলিল্লাহ কবুল, নিয়ে আহেন। কারণ 18 মডেলের অনেক গাড়ি দেখাইছি, এটা 20 মডেলেরটা দেখাই নাই H2। তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না না না,
গাড়ি যদি পারফেক্ট পান 100 100 তাহলে আয়সা দিয়ে। এটা এখনো ওয়াশ পলিশ হয় নাই ভাই, আনছে মাত্র, এখন ওয়াশ চলবে। পাশেরটাও একটু মোটামুটি মোছামুছি করছে, বাট হ্যাভেলটার এখনো মুছতে পারে নাই। সব জায়গায় এখনো বালু। আপনারা সামনে আসেন, আমি দেখাই দিই। এই যে এখান থেকে দেখেন, এটা এখনো পর্যন্ত ওয়াশ পলিশ ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই।
বয়স হয় নাই, আজকে হবে ইনশাল্লাহ
গাড়ির ফ্রন্টের লুকটা দেখেন না কত সুন্দর। 20 মডেলের গাড়ি এবং এইটার প্রজেকশন লাইট সহ আসছে। রেজিস্ট্রেশন 2021 সালে না, 20-এর মডেল 21-এ রেজিস্ট্রেশন।
21 সালে। হ্যাঁ
রাশেদ ভাই, এক্সেল গাড়িটার দাম আগে বলি, পরে হ্যাভেলটা বলি।
জি বলেন।
এটা হইতেছে আপনার মডেল 2010, 2010-এর মডেল, হ্যাঁ, এক্সট্রেলার রেজিস্ট্রেশন কত রাশেদ ভাই?
16-তে।
16-তে। এটা কিন্তু আপনার রেয়ার এসি আছে যে পিছনে। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। 800 লোক আছে লাইভে আজকে, 800 800।
<laughs>
এত লোক আপনার লাইভে আমি সচরাচর দেখি না, আজকে অনেক মানুষ আছে।
ভাই দোয়া করেন বেশি বেশি করে যেন ইনশাল্লাহ ব্যবসা উন্নত করতে পারি।
আচ্ছা, কম প্রফিটেই রাশেদ ভাই গাড়ি দিয়ে দেয়।
আজকে আপনি লাইভ শুরু করার আগে দুইটা গাড়ি বিক্রি করে দিচ্ছি,
হ্যাঁ, এই যে প্রিয়াস বিক্রি হয়ে গেছে, এক্সিও বিক্রি হয়ে গেছে।
এটা আপনার সামনে বিক্রি করছি
ইনশাল্লাহ আমার সামনেই ডেলিভারি হইব ইনশাল্লাহ। এই গাড়িটা ভাই অন্যান্য গাড়ির সাথে আপনি মিলায়েন না, অন্য গাড়ির থেকে একটু বেশি শক্তপোক্ত আছে, অরিজিনালিটি আছে।
গাড়ি। এটা ভাই প্রথমত ইউজ হয় নাই, মানে একদম কম হয়েছে।
আচ্ছা
আর এত ফ্রেশ গাড়ি আপনি জানেন ভাই, 10 টাকা এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না,
আচ্ছা, 10-এর XTrail তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
অরিজিনাল তেলের গাড়ি।
এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা তো ভাই আমি সবসময় কমাই দিই দাম,
দেন। আর দাম তো এখনো দিলেনই না, দিলেনই তো না।
দাম তো না বেশি চাই তো লাভ নাই ভাই, বেশি।
আপনি এমন দাম চান যেন মানুষ নিতে পারে।
হ্যাঁ, আপনারা যদি একটা জিনিস ফলো করেন দেখেন, যদি ইউজ হইতো না এরকম চেহারা কিন্তু থাকতো না ভাই।
দুইটা ডয়ারি আছে, এগুলাতে মালামাল নিতে পারবেন। এটা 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 ভিতরে তো ওয়াশ করেন নাই।
হ্যাঁ, দাগ দুগ আপনার দাগ দুগ কিন্তু থাকতো।
আচ্ছা ভাই, কত টাকা হলে সেল করবেন বলেন তো?
এটা আমি ভাই 20 লক্ষ টাকা হলে সেল করে দেবো।
20 লক্ষ টাকা হলে সেল করবেন।
জি,
10-এর মডেল আর রেজিস্ট্রেশন 2016-তে।
2016-তে কাগজপাতি আপলোড আছে,
আচ্ছা, কাগজ আপ টু ডেট আছে। আর টায়ার আমি দেখলাম সামনে নতুন, সামনে দুই পাশে দুইটা চাকা একদম নতুন। এই দেখেন, মনে হয় গাড়ি বিক্রি করার আগে হয়তো ভাই বিক্রি লাগাই দিছে। তো আইসা গাড়িটা দেখেন সরাসরি, পছন্দ হবে। উপরে কিন্তু দুইটা ফগ লাইট আছে বড় বড়। পেপার ফুল আপডেট, 20 লক্ষ টাকা। পছন্দ হলে ফোন দিয়েন। আর হ্যাভেল S2
এটা কিন্তু কাগজ ভাই এক বছর পাবে, এক বছর ফুল এক বছর পাবে।
1 বছর পাবে কাগজ। ও নতুন করে দিবেন?
হ্যাঁ,
ওই দেখছেন বাসায় ফালায় রাখতে রাখতে কাগজও ফেল করে ফালাইছে।
মানে উনি বলতেই পারে না, বলতেই পারে না যে গাড়ির কাগজ আসছে না নাই, কাগজ
হ্যাঁ, কি বলতে পারে না। আচ্ছা, এটা পেপার ফুল আপডেট করে তারপর আপনাকে ডেলিভারি দেওয়া হবে, যেই নিবেন নতুন কাগজ পাবেন।
এক বছরের
আর হ্যাভেল S2টার মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2021-এ।
21-এ
সানরুফ আছে, প্যারানমিক সানরুফ আছে। আর এই গাড়িটার সিসি হচ্ছে 1500, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এবং এগুলা কিন্তু ভাই, এগুলো মানে শোয়াই দেওয়া যায় না।
নতুন গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফুল
এই রে, এই দেখেন, এই যে, আরে এটা এটা সরাই দেন না, এটা তো আমার মনে হয় পুরাটাই সরাই দেওয়া যাবে।
পুরোটাই
আহা আহা, কত জায়গা রে, কত জায়গা দরকার আপনার বলেন। এবার একদম নিচে দিছি সিট নামায়া, তারপর আপনি এই যে এই জায়গাগুলো দেখেন, আমি একটু ভিতরে ঢুকে গেলাম ভাই।
নতুন গাড়ি ভাই। এটা দেখেন না কত সুন্দর গ্রাম, দেন যান যান।
এই দেখেন, এই যে প্যাডগুলো এখনো কিন্তু ফ্রেশ আছে, দেখছেন। গাড়িটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। আপনারা আসেন, গাড়ি পছন্দ হবে। যে জায়গাটাও ফ্রেশ, এদিকেও ফ্রেশ, এগুলো এখনো ওয়াশ করে না। ওই যে দেখেন ধুলামুলা দেখা যায়, দেখছেন। এটা ধুয়া মুইসা ওয়াশ করলে, পলিশ করলে পুরা খা খা করবে ভাই।
ও রাশেদ ভাই, 20-এর মডেল আর হচ্ছে রেজিস্ট্রেশন 2021, হ্যাভেল H2।
জি ভাই, 2021-এ।
আচ্ছা, আমি 18 মডেলের ভিডিও করছি ভাই, 23-50 এরকম দাম। আপনার 20-এর মডেলের দাম কত রাখবেন আপনি?
এটা রাখবো হচ্ছে আপনার 25.5।
25.5, 25.5 লাখ চাইতেছে ভাই।
জি
হাসান ব্লগসের নাম বললেন আইসা ভাই অনার করবে।
ইনশাল্লাহ
হাসান ব্লগসের নাম বললেই আপনি অনার পাবেন। 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, পিছনে 4টা সেন্সর আছে, সামনেও সেন্সর আছে। গাড়িটা যদি ভাল লাগে আইসা দামাদামি করে নিয়ে যান। আস্কিং প্রাইস 25 লক্ষ 50।
25-50
এটা এক ভাই 18 লাখ টাকা হবে কিনা জিজ্ঞেস করছে।
না,
ভাই আইসা গাড়ি দেখেন, গাড়ি দেখেন, আপনি এর থেকে খারাপ গাড়িও 18 লাখ টাকা পাবেন না, ঠিক আছে ভাই। 20-50 চাইছে না, 20 চাইছে, 20 চাইছে, আইসা কম বেশ করে নিয়ে যান।
20 লক্ষ চাইছি। হাসান ভাই আপনি তো জানেন যে আমি কিন্তু দামাদামি করি না।
না, রাশেদ ভাইয়ের গাড়িগুলো ভালো।
আমি আপনারা বলে দিই যে আমার কাছে মায়ের অ্যাক্সিডেন্ট করে গাড়ি যদি আমি পাই ওই গাড়ি আমি কিনি না।
মডেল 2010 আর হ্যাভেল 10 2020।
20
আচ্ছা, 17 মডেলের একটা মাজদা এক্সেলা তেলের গাড়ি। এই গাড়ি কোথাও পাইবেন? এই গাড়ি আমি সেকেন্ড হ্যান্ড শোরুমে অনেক ঘুরি, দেখি না, দেখি না।
ওয়ান পিস, ওয়ান পিস, ঢাকা শহর ওয়ান পিস,
মাজদা এক্সেলা এমনিতেই গাড়ি কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর গাড়ি, 2022-এর লাস্টে।
এটা রেজিস্ট্রেশন কত ভাই? 22 সালের লাস্টে, 49 সিরিয়াল। একটু আসেন এই গাড়িটার ভিতরটা একটু দেখাই। এটা কিন্তু তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি এবং গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। 49 1002 নাম্বারটাও সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। আপনাদের ভালোবাসার হাসান ব্লগস পেজটাকে একটু বাঁচা রাখেন। আপনারা যত বেশি লাইক শেয়ার দিবেন আমি তত বেশি আনন্দ পাবো, মজা পাবো।
চাবির বক্সটা দেন না তাড়াতাড়ি।
একটু ফ্যানের বাতাস খায় লই, অনেক গরম ভাই, অনেক গরম। এই শোরুমে যদি কেউ আসতে চান আসবেন আপনারা। এটারে বলে হইল গিয়া কি যেন বলে, মালিবাগ, মালিবাগ চৌধুরীপাড়া, আরে চৌধুরীপাড়া নি, হ মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পাশেই, আবুল হোটেলের একদম সাথে।
মালিবাগ চোদ একদম
আচ্ছা, এটা কি আনলক করছেন?
জি জি
আচ্ছা, মডেল হইতেছে 17, রেজিস্ট্রেশন 2022-এর লাস্টে, 22-এর লাস্টে।
22-এর লাস্টে।
এই দেখেন, এই গাড়িটাও ফ্রেশ। রাশেদ ভাইয়ের এখানে 11 মডেলের একটা টয়োটা রাম গাড়ি আছে, ওভার ফ্রেশ, সারা ঢাকা চ্যালেঞ্জ। এত ফ্রেশ টয়োটা রাম গাড়ি আমি দেখি নাই কোথাও, 1500 সিসির মধ্যে খুব কম দামে। ভাই মাজদা এক্সেলা কত টাকা হলে? হ্যাঁ দেখান, দেখান, ইঞ্জিনটাও দেখাই দেন।
ইঞ্জিন এটা দেখাইবেন না?
এটার মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন হয়েছে 2022-এর লাস্টে। 17 মডেলের মাজদা এক্সেলা কার লাগবে বলেন? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন প্লিজ। ভাই খোলেন খোলেন, ওই যে প্রিমিয়র রয়েছে এখনো দেখানো বাকি। খুলছেন? পারবেন নি? না আমার দিবেন।
না পারছি।
এই যে দেখছেন স্কাই অ্যাক্টিভ জি, ইঞ্জিনটা দেখছেন একদম ফ্রেশ অবস্থা আছে, খুব কম চলছে, আপনি ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন। 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এর লাস্টে, একদম ফ্রেশ।
2022-এর লাস্টে।
শুধু উপরে হিট প্রুফটাও দেখেন, দেখছেন অল্প কয়েকটা গাড়ি দেখাবো ভাই, যে কটাই দেখাবো পছন্দনীয় গাড়ি দেখাবো। দেন এটা লাগাই দেন। 17-র মাজদা এক্সেলা কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা দাম যাচ্ছি 24.5।
24.5 লাখ আস্কিং প্রাইস, 24.5।
জি
আসলে আর একটু কমবো।
ভাই একটু বলে দিন, আমি খুব বেশি দামাদামি করি না,
হ্যাঁ আমি বলে দিছি রাশেদ ভাই বেশি দামাদামি করে না।
সবসময় বলে দিবেন, খুব বেশি দামাদামি করি না আমি।
হ্যাঁ এটা বলে দেবো, রাশেদ ভাই খুব বেশি দামাদামি করে না ভাই। তাহলে এই যে হ্যাঁ
এই যে এই গাড়ির ভিডিও 30,000 টাকা ছাড়তে করে ছাড়ি নেই, পরে 20,000 টাকা ছেড়ে দিছি।
20,000 টাকা ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 20,000 টাকা।
আচ্ছা যাক, এটা এক ভাই নিয়ে নিছে। প্রিমিও আপনার এই যে দুইটা গাড়ি আছে, একটা হলো পাল কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
না প্রিমিও তো তিনটে আমার কাছে।
ওমা এই যে আরেকটা আছে ব্ল্যাক, মানে এটা এলিয়ন।
না এটা এলিয়ন, এটা হলো প্রিমিও, এটা হলো হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো এলিয়ন।
তিন কালারের তিনটা আছে, পাল, সিলভার, ব্ল্যাক, এলিয়ন।
তাহলে এটা একটু দেখাই দেন।
আচ্ছা তাহলে এলিয়নটা দেখায় পরে প্রিমিও দেখাই। একটা এলিয়ন, তিনটা প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2010,
এলিয়ন এটা কত মডেল ভাই? 2010, 12-তে রেজিস্ট্রেশন।
12
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেল।
তেলের গাড়ি, অরিজিনাল তেল, 100% তেল,
আচ্ছা গাড়িটার পেপারসও আপডেট পাবেন।
আপ টু ডেট পাবেন।
হ্যাঁ এটা সিরিয়াল হচ্ছে 33, 12-র মডেল, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। ভাই 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি জি
ওকে বাইরে একজন লিখছে বাবুল ভাইয়ের ভিডিও কেন দেন না? বাবুল ভাইয়ের ভিডিও কেন দেই না? খুব শীঘ্রই ওয়েট করেন, আমার পেজে লাইভ আসবে, সেই লাইভটার জন্য ওয়েট করেন। ওই লাইভ দেখলে আপনি আর কখনো বলবেন না যে বাবুল ভাইয়ের ভিডিও কেন আসে না। আমরা আজকে কিছু বলবো না, হ্যাঁ পরে বলবো। শুধু একটু একটা জিনিস একটু বলে রাখি আজকের এই লাইভে, যেহেতু ভাই কমেন্টটা করছে, আপনারা অনেকেই বাবুল ভাইয়ের ভিডিওর জন্য ওয়েট করেন। বাবুল ভাই আমাকে একটা মেসেজ পাঠাইছে, হ্যাঁ এই যে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাইছে, এই মেসেজটা আপনাদেরকে আমি একটু শুনাই, তাহলে বুঝবেন যে আসলে কেন বাবুল ভাইয়ের ভিডিও আসে না। বাবুল ভাই একটা মেসেজ পাঠাইছে আমাকে, এই মেসেজটা আমি আপনাদেরকে একটু শোনাই। এই যে দেখেন, এটা হচ্ছে বাবুল ভাইয়ের আইডি, মোবাইল নাম্বার, এই যে দেখছেন বাবুল ভাই শাহজালাল কারার। ভাইয়ের মেসেজটা শোনেন।
আলাইকুম হাসান ভাই, আমার একটু বাঁচাইন ভাই। আমি না পারতেছি পড়তে, না পারতেছি করতে, মানে কেমনে কি করলে একটা ভিডিও দিলে ভালো হয় ভাই, আমার একটু বললেন ভাই। আমার আর টেনশনটা ভালো লাগে না, আমি পারতেছি না মরতে, পারতেছি করতে ভাই। কেমনে কি করলে একটু আমার বাঁচায়েন ভাই, ভালো লাগতো ভাই।
বাবুল ভাই খুব সমস্যার মধ্যে আছে, বাবুল ভাই নিয়ে আমি খুব শীঘ্রই লাইভে আসবো। সো আজকে আর কিছু বললাম না, আপনারা যারাই বাবুল ভাইয়ের লাইভের জন্য ওয়েট করেন, বাবুল ভাইয়ের জন্য একটু দোয়া করেন। আমরা খুব শীঘ্রই বাবুল ভাইকে নিয়ে লাইভে আসবো। বাবুল ভাইয়ের অবস্থা খুব খারাপ, পরে বলবো ডিটেলস, আজকের এই ভিডিওতে বলবো না। ওকে, এটা হচ্ছে তেলের গাড়ি। এই হচ্ছে আপনার ব্যাকসাইড খুলে দিচ্ছি, অরিজিনাল তেল, কখনোই গ্যাস হয় নাই। যদি কেউ এই গাড়িটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাই এটার দাম কত?
ভাই, এটা তো ওই গত লাইভে ফিক্সড বলে দিয়েছিলাম, তো ওইটাই ফিক্সড বলে দিই, এখন দামাদামি করা যাবে না।
হ্যাঁ কত?
এটা তেলের গাড়ি, 19,50,000 টাকা,
19.5 লাখ টাকায় 2010 মডেলের গাড়ি, খুব ভালো প্রাইস, অরিজিনাল তেলের গাড়ি।
10 মডেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা প্রিমিও পাল কালারটা কত মডেল?
এটা হচ্ছে মডেল হলো 2009, হ্যাঁ 12তে 12-তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 9-এর মডেল পাল কালার গাড়ি, চাকাগুলা জটিল, গ্লাস অরিজিনাল আছে, ভিতর হচ্ছে বিস্কিট কালার,
সব গ্লাস অরিজিনাল ফুল, আগে পিছে যা আছে সব ফুল অরিজিনাল গ্লাস।
9-এর মডেল।
9 মডেল।
এই প্রিমিয়ামটার প্রাইস কত ভাই?
এটা 21 লক্ষ টাকা।
21 লাখ।
জি,
এটা গাড়ির মতোই গাড়ি ভাই, পাল কালারের গাড়ি, এবং এটা কিন্তু অরিজিনাল, সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে, ফুল গ্লাসই অরিজিনাল আছে।
সব full glass original, full glass original.
19 লাখ 50, ও সরি এলিয়ন হচ্ছে 19.50, আর এটা 21 লাখ, 21 লক্ষ টাকা।
না, 19 লাখ 50 হলো এটা, 21 লক্ষ টাকা। জি,
ওকে, এরপরে আরো একটা প্রিমিয়াম আছে কালো কালার, এটার মডেল 10, এটা রেজিস্ট্রেশন 15, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
2010 15-তে। জি,
আচ্ছা, এটাও ভিতরে বিস্কিট, দেখেন এটাও ভিতরে বিস্কিট, এটাও কি তেলের
ভিতরে বিস্কিট, হ্যাঁ তেলের না, এটা ইয়া করা, গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
গ্যাস করা? এটা সিএনজি করা আছে। এটার মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2015, কালো কালার।
10, 2015-তে, Black colour.
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস রাখা যাবে 22 লক্ষ।
22 লক্ষ টাকা।
জি,
এলিয়ন হচ্ছে 19.50, প্রিমিও এটা হচ্ছে 21 লাখ, আর এটা হচ্ছে 22 লাখ।
21 লাখ। জি, 22 লাখ।
পিছনে আসেন, আরো একটা প্রিমিও আছে সিলভার কালার, এটা মডেল কত?
এটা মডেল 10।
এটার মডেলও 10, এটা আবার 13-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন।
জি,
এটার ভিতরেও বিস্কিট, তিনটা প্রিমিয়র ভিতরেই বিস্কিট কালার এবং করকরা।
কর করা, কর করা,
আচ্ছা ঠিক আছে, করকরা। ওকে দেখেন ইনশাল্লাহ। ধন্যবাদ যারা লাইভের কমেন্টে কমেন্ট করতেছেন, অনেক কষ্ট করে আমার ভাইরা গরমের মধ্যে লাইভ দেখতেছেন, আবার কমেন্টও করতেছেন। আপনাদের ভালোবাসা অবিরাম থাকবে হাসান ব্লগসের সাথে, এবং হাসান ভাই অলওয়েজ আসে আপনাদের পাশে। যত কষ্টই হোক, যত ঝড় বৃষ্টি, যত জ্বর, যত বাধাই আসুক, আমি পিছপা হচ্ছি না। আপনাদের গাড়ি কেনার আগ পর্যন্ত যত কষ্ট করা লাগে আমি ইনশাল্লাহ করে যাব। আপনারা আমাকে শুধু একটু দোয়া করবেন, সাপোর্ট দিবেন, লাইক দিবেন, বাস।
সাপোর্ট করবেন।
রাশেদ ভাই, এটার প্রাইস কত?
এটা 22 লক্ষ টাকা ভাই,
এই প্রিমিয়মটার দাম হচ্ছে 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা।
এই হচ্ছে আপনার সেই রাম, যেটা বলছি সারা ঢাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এইরকম রাম আপনি পাবেন না কোথাও। মডেল হচ্ছে 2011, ডোর অটো, ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি।
2011
এবং আপনি এদিকে আসেন, এটা ধরে টান দেন, এই দেখেন, দেখছেন, এটা কিন্তু ভাঁজ করা যায়। মালামাল নেওয়ার সময় সিটটার শোয়া এদিকটা বাস খুলে দিবেন, মাঝখানে কোনো খুঁটি নাই, এই জায়গায় কোনো খুঁটি নাই। টয়োটা রাম 11 মডেলের তেলের গাড়ি, নাকি গ্যাস করা?
এলপিজি করা,
এলপিজি করা আছে। এই গাড়িটা এলপিজি করা আছে, 11 মডেল গাড়ি, অত্যধিক ফ্রেশ, অত্যধিক ফ্রেশ। 11 মডেল মানে রাম, এত সুন্দর গাড়ি আপনি পাবেন না। এটা রেজিস্ট্রেশন কত রাশেদ ভাই?
17-তে।
17-তে। টয়োটা রামটা 17-তে রেজিস্ট্রেশন করা। একটু এই পাশ দিয়ে দেখা দিই। 11 মডেল আপনি মোটামুটি 10-এর প্রাইসেই পাবেন, 10 মডেলের প্রাইসে, কিন্তু গাড়ি পাবেন আপনি শ্রেষ্ঠ গাড়ি। ঠিক আছে, অনেক সুন্দর গাড়ি। এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে 14 লক্ষ 50 ফিক্সড।
14,50,000 টাকা ফিক্স। আপনারা দাম শুনেন না, গাড়িটা এসে দেখেন।
হ্যাঁ, গাড়ি এসে দেখতে পারেন।
আচ্ছা, এখানে আপনার এটা কি বিক্রি হয়েছে?
না, এটা নোয়া, এটা হলো নোয়া 14 মডেলের, 14 মডেলের না।
এটা কি নোয়া? হ্যাঁ, 14 মডেলের নোয়া, হাইব্রিড।
হ্যাঁ,
14 মডেলের একটা হাইব্রিড নোয়া।
এটা লক করা নি? আচ্ছা, 14 মডেলের কালার ব্ল্যাক। আর এই যে মাজদা এক্সেলাটা ভাই 17 মডেল যেটা দেখাইছিলাম, দেখেন কি গাড়ি। তো সবাই একটু দোয়া করেন আমার জন্য এবং আমাদের বাবুল ভাইয়ের জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে খুব শীঘ্রই বাবুল ভাইয়ের সাথে লাইভে নিয়ে আসতে।
নোয়াটা দেখান
তবে আমার মনে হয় এবার বাবুল ভাইয়ের লাইভে আনলার গাড়ির বিষয় নিয়ে কথা বলার জন্য লাইভে আসবো না, ওনার নিজের কিছু কথা বলার জন্য হয়তো লাইভে আসতে পারে।
ফয়সাল ভাই।
নোয়াটাকে ওয়াশ করা হয়েছে, পলিশ করা হচ্ছে।
জি
এটা হচ্ছে 2014 মডেলের hybrid Noah,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
captain seat, central AC, ঠিক আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি।
ও আমি তাহলে খেয়াল রাখবো, আমি দিয়ে দিয়ে আপনাকে ছবি তুলে পাঠিয়ে দেবো।
এটা হচ্ছে 14 মডেল পুশ স্টার্টের গাড়ি এবং সাইডে কিন্তু এই যে আপনার কাপড় ফেব্রিক। রাশেদ ভাই কত নোয়ার দাম? কত
আচ্ছা ঠিক আছে।
নোয়ার দাম? কত?
নোয়ার দাম হচ্ছে 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা।
জি
14 মডেলের এই নোয়াটার দাম হচ্ছে 22 লাখ টাকা। আর এখানে আছে আপনার একটা নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 10-এর মডেল, 10-এর মডেল ব্লুবার্ড সিলফি, কালারও ব্লু, নামের সাথে মিল আছে।
নিশান বলো বাটশিল্পী 10-এর মডেল,
এবং ভিতর হচ্ছে আপনার বিস্কিট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, 1500 সিসি তেলের গাড়ি। রাশেদ ভাই ব্লুবার্ড সিলফির দামটা কত?
ওটা 14.5 লাখ টাকা, 14.5 লক্ষ টাকা ফিক্স।
14.5 লাখ টাকা। আচ্ছা, মোহাম্মদ মিঠু ভাই কমেন্ট করছে, ভালোবাসার হাসান ভাই, বলছিলাম সাভার থেকে গতকালকে আপনার সাথে যে মিট করলাম, ও লাভ you. সাভারের এক ভাই কালকে আমার সাথে দেখা হয়েছিল, thank you ভাইয়া মিঠু ভাই, অনেক ধন্যবাদ। তো আমরা মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাইছি, স্পেশালি এই যে এক্সট্রেলটা 10-এর মডেল এবং এই হ্যাভেলটা 20-এর মডেল, এই দুইটা গাড়ি আমরা নতুন আসছে, এই গাড়ি দুইটা দেখার জন্য আসেন, ভালো গাড়ি পাবেন। রাশেদ ভাইয়ের শোরুমে ভালো গাড়ি আছে। রাশেদ ভাই সহজ সরল মানুষ, বেশি কথা কয় না, অল্প কথা কয়, দামাদামিও কম করে, ঠিক আছে।
দামাদামি কম করি ভাই, দামাদামি বেশি করলে মাথা গরম হয়ে যায়।
অবিরাম ভালোবাসা আমাদেরকে হাসান শিকদার ভাই কমেন্ট করছেন। অনেক গরম, আপনারাও বেশি মানে কথা বলার দরকার নাই, আসবেন, গাড়ি পছন্দ হলে ভাই সম্মান করবে এবং আপনিও সন্তুষ্ট থাকবেন, নিয়ে যান। আর আজকের লাইভটা হয় ফোন দেয় এখনই শেয়ার, লাইভটা শেষ করে দিচ্ছি, শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। আজকে লাইভটা অনেক বেশি শেয়ার দেন, অনেক বেশি লাইক দেন, খুশি হব।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।